আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাচ্ছি নরসিংদীর বর্তমানে সবচেয়ে ভাইরাল প্লেস নাগরিয়াকান্দি ব্রিজে। আমরা নরসিংদী থেকে রওনা দিলাম। একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি নাগরিয়াকান্দি ব্রিজে। আমি দেখাচ্ছি কিভাবে যাইতে হবে। আমরা রিক্সাটা নিয়েছি পায়রা চত্বর থেকে। পায়রা চত্বর থেকে বিশ ত্রিশ টাকা দিলেই যাওয়া যায়। আমরা এখন রজনীগন্ধা চত্বরের সামনে। রজনীগন্ধা চত্বর থেকে বাম দিক দিয়ে ঢুকবেন। বামে ঢুকে গেল। আর যদি ভালো ভালো ছবি তুলতে চান বা ভিডিও শ্যুট করতে চান তাহলে বিকালবেলা রওনা দিবেন। তারপর ওই যে ইউএমসি জুট মিল থেকে বাম সাইডে ঢুকবেন, তারপরে আবার বামে টার্ন নেবেন, আর একটু সোজা যেয়ে বামে টার্ন নেবেন, দেন সামনেই আর কি। যেটা বলতে নিয়েছিলাম যে আপনারা যদি বিকালবেলা যান তাহলে অনেক ভালো ভালো ছবি তুলতে পারবেন। এই যে আমরা মোটামুটি পৌঁছে গেছি। ভাবলাম আজকে হেঁটে হেঁটে ব্রিজটা পার হব, তার জন্য আমরা এই পারে নামবো। ওই যে সাইড দিয়ে দেখেন দেখা যাচ্ছে ব্রিজটা। বিকালবেলা ভিউটা অনেক সুন্দর আসে। আমরা রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করে দিলাম। ব্রিজের নিচে পোলাপাইন মাছ ধরতেছিল। ওই যে দেখেন, এই ভিউটা অনেক সুন্দর আসে বিকালবেলা। আমরা চলে আসলাম বিনোদন বিনোদন জগৎ। ডান পাশে আমরা ব্রিজটা পার হওয়ার ডান পাশেই দেখবেন একটা পার্ক, গোল্ডেন স্টার পার্ক। এটা নতুন হয়েছে, এটার মূল্য পঞ্চাশ টাকা। আমরা ওইটাতে না যেয়ে আমরা ঢুকে পড়লাম চেয়ারম্যান পার্ক নামে একটা আছে তার অপোজিট সাইডে, ওইখানে আমরা মোটামুটি অনেকক্ষণ ঘুরলাম। তারপরে টুকটাক একটু ভিডিও নিলাম, কয়েকটা টার্কি মুরগি দেখলাম, ভাবলাম এইগুলার একটু ফোকাস করি। আমার আবার টার্কি মুরগগুলা খুব ভাল লাগে, দেখেন ওদের গলাগুলা কেমন। এটাও নতুন হয়েছে। এখানে বাচ্চাদের অনেক রাইডস আছে, ম্যাক্সিমাম রাইডসগুলাই বাচ্চাদের। চেয়ারম্যান ইয়েতে পার্কে ঢুকতে তেমন মানে এন্ট্রি ফি লাগে না, কিন্তু ভিতরে রাইডসগুলোতে টাকা লাগে আর কি। ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়েই রাইডসগুলোতে চড়া যায়। এখানে মোটামুটি অনেক ধরনের রাইডসই আছে। অনেক রোদ ছিল, ভাবছিলাম বিকালবেলা আসবো, তো হুট করে চলে আসা। ওই যে দেখেন পিচ্চি কিভাবে লাফায়, ও খুব মজা পাচ্ছে। উঠো উঠো, উঠে লাফাও, হ্যাঁ আরো কয়েকটা লাফ দাও, ইয়ে ও খুব মজা করতেছে। I think লাফায় ও মজা পাচ্ছে খুব। আমার যেটা ভাল লাগছে এটার মধ্যে, পানির উপরে রাউন্ড করা বেলুনের ভিতরে কয়েকটা পোলা পাইন নাচতেছিল, দাঁড়ান দেখাই। ইচ্ছা করতেছিল আমিও এটার উপরে চড়ি, এই যে এটার কথা বলতেছিলাম, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। I think এটাতে উঠলে মজা পাবো।
আরও জোরে নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর রাস্তা পার হয়ে আমরা অপোজিট সাইডে ঢুকে পড়লাম। এখানেও বাচ্চাদের কিছু রাইডস আছে, সামনে কয়েকটা আরো ভালো ভালো সুন্দর সুন্দর রাইডস দেখতে পাবেন। হেলিকপ্টার রাইডস যেটাকে বলে। এখানে নাকি ভালো চটপটি আর ফুচকা পাওয়া যায়, সবাই বলতেছিল। শুধু রাইডস আর রাইডস। গোল্ডেন স্টার পার্ক, এখানে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। ভিতরে রেস্টুরেন্ট আছে। ম্যাক্সিমাম রাইডসগুলো বাচ্চাদের, চাইলে আপনি উঠতে পারবেন। সর্বনিম্ন রাইডস মনে হয় পঞ্চাশ টাকা, একশো টাকা করেও রাইডস আছে। গোল্ডেন স্টার পার্ক দুই পাশে দুইটা। গরমে আইসক্রিমের দোকানগুলো অনেক ভালোই চলতেছে। এই যে অপোজিট সাইডে আরেকটা গোল্ডেন স্টার পার্ক, এটারও প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। হাঁটতে হাঁটতে আমাদের ক্ষুধা লাগছিল, দেখি রাস্তার ওই পাশে কয়েকটা রেস্টুরেন্ট আছে, চলেন আপনাদের কয়েকটা রেস্টুরেন্ট দেখাই। ওইখানে চাইলে আমরা বা আপনারা চাইলে টুকটাক ভাজা পোড়া কিছু খেয়ে নিতে পারবেন।
খাবারের রেঞ্জ অত বেশি না, রিজনেবলই। যে এই সাইড থেকে সবগুলাই রেস্টুরেন্ট, ক্যাফে আজমেরি রেস্টুরেন্ট, এই সিরিয়ালে কতগুলা রেস্টুরেন্ট আছে। এটা দেখেন লুলু রেস্টুরেন্ট, ফানি না? এখানে একটা নার্সারি আছে, নার্সারির ভিতরে ছাতাটাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল। এই যে এটার কথা বলতেছিলাম। সামনে আরো দেখার অনেক স্পেস আছে, ছবি টবি তোলা যাবে। বিকালবেলা আসলে আপনারা ভালো ভালো লোকেশনে ছবি তুলতে পারবেন।
দেখেন লেখা আছে, লাইক কমেন্ট না করলে পাঁচশো টাকা।